হরি বল, হরি বল, হরি বল। জয় শ্রী হরিনারায়ণ, জয় হরিচাঁদ বাবা। আমরা কালকে যেখানে ছেড়েছিলাম সেখান থেকে শুরু করি। আমাদের মূল চিন্তাটা ইষ্টের সাথে লীন হয়ে থাকা। আমাদের ধর্মটা সর্বদার ধর্ম, প্রতি মুহূর্তের ধর্ম। আমরা মন্দিরে আমাদের ধর্ম হয় না, আমরা জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি শ্বাসে প্রশ্বাসে সনাতন ধর্মাবলম্বীরা ধর্ম করেন। সর্বদা আমাদের চেষ্টা থাকবে আমরা যেন হিংসা মুক্ত থাকি, ক্রোধ, আমরা যেন কখনো কাউকে দুঃখ না দেই, ব্যথা না দেই, আমার থেকে কেউ যেন কষ্ট না পায়। আমাদের সেই চেষ্টা চালিয়ে নিয়ে যাবার চিন্তাই আমরা করি। ঈশ্বর আছেন একজন মহান শক্তি, যিনি আমাদেরকে এই জল, হাওয়া, বাতাস, এই পৃথিবী, এই চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এই সুন্দর ভারতবর্ষের ভূমিতে জন্ম দিয়ে আমাদের তিনি কৃপা করেছেন। আমরা যেন তার সম্মান রাখতে পারি, আমরা জগৎকে ভালোবাসতে পারি। প্রত্যেকেই ঈশ্বরের সন্তান, তাদের সবাইকে নিয়ে যেন আমরা সুখী থাকতে পারি। আমাদের সেই চিন্তাই আমাদের ধর্ম। অনেক কুসংস্কার ধর্মের এই এক হাজার বছরের ভিতরে এসে ঢুকেছিল। বহু বিবাহ প্রথা এই হিন্দুদের ভিতরেও ছিল, তৈরি হয়ে গেছে। সতীদাহ প্রথা তৈরি হয়েছিল। অনেক রকমের কুপ্রথা এসে দাঁড়িয়েছিল, যেটা পূর্বে কখনো হয়নি। হ্যাঁ, স্বামীর বিয়োগে কোনো দুঃখী ব্যথাতুর স্ত্রী তার অতি প্রিয়জনের বিয়োগ ব্যথা সহ্য করতে না পেরে তিনি হয়তো নিজের আত্মবিসর্জন দিয়েছেন, সেটা আলাদা কথা। কিন্তু জোর করে ছলনা করে নানা রকমের মাদক দ্রব্য পান করিয়ে তাকে বিভ্রান্ত করে বিশৃঙ্খল স্বামীর সঙ্গে বিয়ে, একটি যুবতী মেয়েকে তার স্বামীর সঙ্গে এক দাহ সংস্কার করে দেওয়া, এ সমস্ত অনেক কুপ্রথা এসে জমেছিল। এ সমস্তই এক হাজার বছরের ফসল। ইতিপূর্বেও ছিল, কিন্তু সেটা সম্পূর্ণ অন্য ভাব। স্বামীর বিয়োগে আজও বিভিন্ন জায়গায় আমরা দেখেছি স্বামী মারা গেছেন, তার দাহ সংস্কার করে ফিরতে ফিরতে স্ত্রী মারা গেছেন। আমার এই জীবনে আমি বহু ঘটনা এরকম দেখেছি। সেরকম যদি হয়, সে মা চলে গেছেন, তার স্বামীর পদাঙ্ক অনুসরণ করে তিনি সেই পরমসতীকে আমরা প্রণাম করি, আলাদা। কিন্তু একটি নবযুবতী মেয়ে যার জীবন পড়ে রয়েছে সামনে, তার উপরে অত্যাচার করে তাকে মেরে ফেলা, সেটা কোনো ধর্ম পারে না। সনাতন ধর্মাবলম্বীরা প্রতি মুহূর্তে দেখেছেন আমাদের ভিতরে যারা মনস্বীরা জন্মেছেন তারা হিন্দু ধর্মকে সে সমস্ত কুসংস্কার থেকে মুক্তি দিয়ে আবার সুন্দর পথে, সুন্দর স্রোতের ধারায় ধর্মটাকে নিয়ে চলেছেন। যাই হোক, আমি দেবতা নিয়ে অনেক কথা বলেছি। একটা কথা মনে রাখুন, যা চোখে দেখার মতন তা আমরা দেখতে পাই, এর বাইরে কোনো অদৃশ্য বস্তু নেই তা নয়, কিন্তু আছে। অদৃশ্য বলা হয়েছে, অর্থাৎ তাদের দেখা যায় না, কিন্তু তারা আছে। ঠিক দেবতা মানে কি? দৈব শক্তি সম্পন্ন বস্তু আছে, তাদেরকে আমরা দেখতে না পেলেও তারা আছেন। বাতাস আছে, জলকে তো দেখতেই পাই। এমনি করে যে দেবতা যাদেরকে আমরা মনে করছি সবাই আছেন, তারা দেহধারী নয়, কিন্তু শক্তি নিয়ে তারা রয়েছেন উপস্থিত এবং আমাদের সঙ্গে চলে আমাদেরকে, আমাদের জীবনটাকে পরিপূর্ণ করে দিয়ে এগিয়ে নিয়ে চলেছেন। আমরা তাদের শ্রদ্ধা করি। মুনি ঋষিরা তাদের কি করে শ্রদ্ধা জানাবো? তাদের একটি, তাদের কর্ম, তাদের শক্তি সামর্থ্য, তাদের প্রয়োজনীয়তা অনুসারে একটি চিত্র তৈরি করে দিয়েছেন। আমরা সেই চিত্রটাকে পুজো অর্চনা করি, শ্রদ্ধা জানাই। কিন্তু সমস্ত পুজো অর্চনা করবার পরে আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই, হে পরমেশ্বর, হে ঠাকুর, হে শ্রী হরি নারায়ণ, তুমি আমাদের কল্যাণের জন্য এই মহান শক্তি পাঠিয়েছ, এর মাধ্যমে আমরা বেঁচে আছি। আমাদের পূজা অর্চনা প্রার্থনা প্রত্যেকটাই সুন্দর, কিন্তু তার অর্থ না বুঝলে আমরা অনেক সময় বিভ্রান্তির পথে পড়ি। কাজেই কোনো দেবতাকে নিয়ে, কোনো মন্দিরের কোনো প্রতিষ্ঠান, কোনো পুজো অর্চনাকে নিয়ে ঠিক তাচ্ছিল্য করবার মতন মানে এমন কোনো ভাব যেন আমাদের ভিতরে না আসে। কারণ কিছুই নেই, এই ইন্দ্র, বরুণ, ওই অমুক দেবতা তমুক দেবতা, এই দেবতা এই করেছেন, সেই দেবতা সেই করেছেন, তাদের নিয়ে কাল্পনিক কাহিনী, হুম কাহিনীতে তাদের দেবতাদের দেবতাতে হ্যাঁ রীতিমতো রাজনৈতিক রেষারেষি, হ্যাঁ তাদের চরিত্র বৈষম্য দেখানো ইত্যাদি নানা কিছু করা হয়। এতে সাধারণ মানুষের ভিতরে ওই দেবতাদের সম্বন্ধে, দৈব শক্তিগুলোর সম্বন্ধে নানা রকমের বিভ্রান্তির সৃষ্টি হয়। ইন্দ্রকে, ইন্দ্র তো ওই মেঘ, আকাশে যে মেঘ করেছে, যে মেঘ বজ্র বিদ্যুতের সাথে আসে, বর্ষা দিয়ে আমাদেরকে ভিজিয়ে দেয়, ধরিত্রীকে বর্ষাস্নাত করে দেয়, জলের ধারায় ধুয়ে দেয়, যার স্পর্শ পেয়ে পৃথিবী আবার সুজলা সুফলা হয়ে ওঠে, নতুন নতুন চাষবাস করা হয়, আমাদের খাদ্যবস্তু তৈরি হয়, নানা রকমের লতা গুল্ম বৃক্ষাদি গজিয়ে ওঠে, মানুষ প্রচন্ড গরমের পরে হাঁপ ছেড়ে বাঁচে। কিন্তু আসল সত্যটাকে যদি আপনারা না বোঝেন, তাহলে সনাতন ধর্মকে বুঝ বুঝবেন না। অন্ধের মতন কোনো কিছু প্রতিপালন করতে যাবেন না। পূজা অর্চনা করে ঈশ্বরকে পাওয়া যায়, কোনো মন্দিরে পাওয়া যায় নয়। যদি ঈশ্বরকে পেতে হয়, আপনার মনের মন্দিরে আপনি তার আরাধনা করুন, তার চিন্তা করুন। কিন্তু যে বাহ্যিক শক্তিগুলো রয়েছে তাদেরও শ্রদ্ধা করুন, তাদেরও ধন্যবাদ করুন।
আমরা এটা বহুবার বলেছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। কাজেই আমরা সেসব ছেড়ে দিয়ে এই ভারতের বুকে মানুষেরা কত কষ্ট স্বীকার করেও মূল যে ধর্ম, যে কথাটা আমাদের বলার ছিল যে আমাদের জীবনের উদ্দেশ্য সনাতন ধর্মাবলম্বী যারা ভারতের বুকে জন্মেছেন, হিন্দু যে বলি যাদের, তারা কিন্তু ধর্মকে বোঝেন যে আমাদের জীবনটাই ধর্মের জন্য এবং ঈশ্বরের জন্য। ঈশ্বর সৃষ্টি করেছেন এই দেহ এবং ঈশ্বরের জন্যই এই দেহটিকে আমরা সমর্পিত করেছি। আমরা বেঁচে থাকবার জন্য, সুষ্ঠু স্বাভাবিক জীবন যাপনের জন্য পিতামাতা ভাই বোন যাদের কোলে আমরা জন্মেছি, বড় হয়েছি, যাদেরকে নিয়ে চলতে হচ্ছে, স্ত্রী পুত্র পরিজন, তাদের নিয়ে চলবো, কিন্তু সমস্ত চলার পিছনে যেন আমাদের উদ্দেশ্য থাকে ঈশ্বরকে সাধনা করা। ঈশ্বর কিসে খুশি থাকবেন, ঈশ্বরের কথা মনে রাখলে আমরা মিথ্যা, হিংসা, নিন্দা, ক্রূরতা থেকে দূরে থাকতে পারবো, ভালো থাকবো। আমরা সেই পুজো যেন নিজেদেরকে ব্যস্ত রাখি। আমরা সবাই যেন প্রকৃতপক্ষে হিন্দু ধর্মের মূল আদর্শ থেকে বিচ্যুত না হই, সবাই যেন সেই চিন্তার ভিতরে থাকি।